आशिकों का क्या मजा है माशकों को पूछियो, आशिकों का क्या मजा है माशकों को पूछियो, शाख गुल में क्या मजा है बुलबुलों से पूछियो, शाख गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। आशिकेरा रोज माशर बा कियामत कारनीस, आशिकेरा रोज माशर बा कियामत कारनीस, आशिकेरा जुस्तमाशा जमाले यार नीस, आशिकेरा जुस्तमाशा जमाले यार नीस। गरचे दूरम बजुस्मानी फराक़ात, गरचे दूरम बजुस्मानी फराक़ात, दमो दम बर बरूहानी मुलाकात, दमो दम बर बरूहानी मुलाकात। हसन सूरत गर नबाशद हसन सूरत कारनीस्त, हसन सूरत गर नबाशद हसन सूरत कारनीस्त, गोल रा गरबू नबाशद काबुल गुलजार नीस्त, गोल रा गरबू नबाशद काबुल गुलजार नीस्त। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन, वस्सलातु वस्सलामु अला जमीइल अंबिया वल मुरसलीन, खुसूसन अला सय्यिदिहिम व अफज़लिहिम नबिय्यीन व खातमन नबिय्यीन व अला आलिहि व अस्हाबिहि अजमाईन। अम्मा बअद, तबारक व तआला फी कलामिहिल मजीद वल फुरकानिहिल हमीद। अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। इन्नल्लाहा यअमुरुकुम अन तुअद्दुल अमानाति इला अहलिहा। अन साल इब्न साद रज़ियल्लाहु तआला अन्हु क़ाल क़ाल النبي صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم।
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। সবাই অন্তর অন্তঃস্থল থেকে মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা, ইয়া'মুরুকুম আমারা ইয়া'মুরু আল্লাহ তাআলা আদেশ দিতেছেন, নির্দেশ দিতেছেন, আন তুআদ্দুল আমানাতি তোমাদের আমানত সমূহ ইলা আহলিহা প্রকৃত মালিককে বুঝিয়ে দাও।
নিশ্চয় আল্লাহ তাআলা নির্দেশ দিতেছেন সমূহ ইলা আহলিহা, প্রকৃত মালিককে বুঝিয়ে দাও।
এখানে আল্লাহ তাআলা আমানাতি আনলেন কেন?
এখানে আল্লাহ তাআলা আমানাতি আনলেন কেন?
আমানাত এটা এক বচন, আমানাতি এটা বহু বচন।
এটা এক বছর, এটা বহু বছর।
এটার দ্বারা বোঝা যায় আমাদের মাঝে আল্লাহ তাআলা একই টাইমে অগণিত আমানত রেখেছেন।
বোঝাই যায় আল্লাহ তাআলা আমানত রেখেছেন।
সেটা বুঝতে হলে আগে আপনাকে আমাকে বুঝতে হবে আমানত কাকে বলা হয়।
আমানত কাকে বলা হয়?
আমানত বলা হয় এমন একটা বস্তুকে যে বস্তুর মালিক আমি নয়, তবে ওই মালিক আমাকে কিছুদিনের জন্য মালিক বানিয়ে দিয়েছেন, শর্ত সাপেক্ষে আমি জিনিসটা ব্যবহার করতে পারবো।
বলা হয় এমন একটা বস্তুকে মালিক আমি নয়, তবে মালিক আমাকে মালিক বানিয়ে ব্যবহার করতে পারবে।
এটার নাম হলো আমানত।
হলো আমানত।
মুসলমান ভাইয়েরা আমার, একটু লক্ষ্য করে দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যা কিছু আমানত দিয়েছেন তার মধ্যে
মুসলমান ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখি তার মধ্যে
যে আমানতটা আমাদের সর্বপ্রথম আমাদের চোখের নজরে পড়ে সেটা হলো আমার দেহ। আমি এই দেহের মালিক নয়। আল্লাহ তাআলা দুনিয়ার হায়াতের মধ্যে দেহ ব্যবহার করার জন্য সীমিত সময় শর্ত দান করেছেন। এই জন্য দেহকে ধ্বংস করা, আত্মহত্যা করা মহাপাপ। আর যদি আমি দেহের মালিক হইতাম তাহলে আমি এই দেহকে ধ্বংস করতে পারতাম না। যেহেতু আমি দেহের মালিক নয়, সেহেতু আত্মহত্যা করা, বোমাবাজি করা এগুলো সম্পূর্ণ হারাম। এটা আল্লাহ তাআলার আমানত। তদ্রূপভাবে দেহের সাথে যত পঞ্চেন্দ্রিয় আছে এই সবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আমানত। সর্বপ্রথম দেহের পরে চোখ দিয়ে, যে চোখ দিয়ে আমরা মানুষকে চিনতে পারি, আমরা এই চোখ দুটো আল্লাহ পাক রব্বুল আলামিনের আমানত। এই চোখ আল্লাহ তাআলা কেন আমানত দিলেন?
যাতে করে এই চোখ দিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করা যায়, এই চোখ দিয়ে বৃদ্ধা মা বাবাদেরকে নেক নজরে তাকানো যায়, আলেম ওলামাদেরকে নেক নজরে তাকানো যায়। এই জন্য চক্ষু দান করলেন। হক বাতিল যেন দেখে ইনসাফ কায়েম করতে পারে, এই জন্য চক্ষু দান করলেন। বেগানা নারী দেখার জন্য চক্ষু দান করেন নাই। আপনার নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি চোখের হেফাজত করবে, তিনটা কারণে আল্লাহ তাআলা চোখের কে জাহান্নামের আগুন থেকে হারাম করে দিয়েছেন। এক নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারামাল্লাহু আলান নার, হারামাল্লাহ, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন আলান নার মানে জাহান্নামের আগুনকে, কুল্লু আইনিন ওই সমস্ত চক্ষুকে, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখগুলো দুনিয়ার জমিনের মধ্যে কোনো নেতা নেত্রীর ভয়ে নয়, কোনো ক্ষমতার ভয়ে নয়, কোনো পুলিশের ভয়ে নয়, বরং আল্লাহর ভয়ে, পরকালের ভয়ে, মৃত্যুর ভয়ে চোখের পানি ছেড়া কান্দে। আল্লাহর রাসূল বলেন, ওই চক্ষু জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই চক্ষু ওয়া কুল্লু আইনিন বাতাত তাসাররুহু ফি সাবিলিল্লাহ, যে চোখ তারা দ্বীনের কাজকে আল্লাহ তাআলার পাহারাদার হিসেবে কাজ করে, চাই সেটা মাদ্রাসার পাহারাদার হোক, চাই সেটা দ্বীনের যে কোনো পাহারাদার হোক, চাই যুদ্ধের ময়দানে পাহারাদার হোক, চাই দেশ রক্ষার্থের পাহারাদার হোক, যে কোনো দ্বীনের ধর্মের কাজের মধ্যে যে পাহারাদার হবে, দ্বীনের জন্য ইসলামের জন্য যে পাহারাদার হবে, যে চোখ, ওই চক্ষুর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। তৃতীয় নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া কুল্লু আইনিন, ওই সমস্ত চোখ গদ্দাত যার থেকে তিনি বিরত থাকে, আন মুহাররামিল্লাহ, বেগানা নারী থেকে চোখকে হেফাজত করে, বেগানা নারী থেকে নিজের চোখকে হেফাজত করে, খারাপ ছবি থেকে, নেকেড ছবি থেকে, পর্নোগ্রাফি থেকে নিজের চোখের হেফাজত করবে, ওই চক্ষুকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো জাহান্নামের আগুনকে দিবে না। এই জন্য মুসলমানদের আমার চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন আমানত দিয়েছেন, এই জন্য এই চোখ দিয়ে বেগানা নারীর দিকে তাকানো যাবে না। এর যুবক, তুমি রাত্রে ঘুমাইয়া ঘুমাইয়া একা একা ঘরের মধ্যে কত অশ্লীল ছবি দেখো, কত পর্নোগ্রাফি দেখো, তুমি একটা কথা চিন্তা করো, দুনিয়ার কেউ যদি না দেখে তোমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। কালকে আমাদের ময়দানে যখন তুমি আল্লাহর কাঠগড়া দাঁড়াবে, আল্লাহর সামনে দাঁড়াবে, তুমি যে অশ্লীলতা দেখলে, তুমি যে ফাহিশা কাজগুলো দেখলে, মালিকের দরবারে কেমন লজ্জিত হবে, কি জবাব দেবে? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসাল দিলেন, চোখকে মেসাল দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোতলের কেকের সাথে। ওই বোতলের কেক যদি খোলা থাকে, এই বোতলের মধ্যে যে কোনো জিনিস ঢুকানো যায়। ওই চোখ দিয়ে যদি কোনো বেগানা নারীর দিকে তাকায়, এটা কলবের মধ্যে ঢুকতে ঢুকতে একটা কল্পনা হয়, ওই কল্পনার দ্বারা তার ভিতরে জপতে জপতে গুনায় পরিণত হয়। অন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিনাল আইনিন নজর, চোখের জানা হইল দেখা। এই জন্য যুবক ভাইয়েরা হাতে ধরে পায়ে ধরে বলি, ও মা বোনেরা, কখনো মোবাইলের মধ্যে অশ্লীল ছবি দেখবেন না, বেগানা নারীর দিকে তাকাবেন না, বেগানা পুরুষের দিকে তাকাবেন না। দুনিয়ার কেউ না দেখুক, আল্লাহ তাআলা দেখতেছেন। এই জন্য আমাদের চক্ষুকে হেফাজত করতে হবে, এটা আল্লাহ তাআলার আমানত। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমানত হলো জবান। জবান সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা ইয়ালফিজু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আমার বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে তোমরা যে কোনো কথা বলো না কেন, ওই কথাটা ভালো হোক আর মন্দ হোক, সাথে সাথে ফেরেশতারা লিপিবদ্ধ করে ফেলে। আপনি কাউকে গালি দিয়েছেন সেটা লেখা হয়ে যাবে, আপনি কাউকে ফাহিশা কথা বলেছেন, মন্দ কথা বলেছেন, সেটাও লেখা হয়ে যাবে। বুখারী শরীফ স্পষ্ট হাদিস, সাদ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলাকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, মান ইয়াদমান, যেই ব্যক্তি দায়িত্ব নেবে, কিসের দায়িত্ব? মা বাইনা লাহিয়াইহি, তার জবানের দায়িত্ব নেবে, ওমা বাইনা রিজলাইহি, তার পায়ের দুই মাঝখানের দায়িত্ব নেবে। আল্লাহ রাসূল বলেন, আদমানা লাহুল জান্নাহ, আমি রাসূল তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এই জন্য জবান মূল্যবান জিনিস, এটা আল্লাহ তাআলা কোরআনে কারীম তেলাওয়াত করার জন্য দিয়েছেন, এটা মালিকের প্রশংসা করার জন্য দিয়েছেন, এটা জবান দিয়েছে কোরআনে কারীম তেলাওয়াত করার জন্য জবান দিয়েছেন। মন্দ কথা বলার জন্য জবান দেন নাই, ফাহিশা কথা বলার জন্য জবান দেয় নাই, গীবত শিকায়ত করার জন্য জবান দেয় নাই। জবান আল্লাহ তাআলা দিয়েছেন, এটা আল্লাহ তাআলার আমানত। মুসলমান ভাইরা আমার, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে বড় আমানত হলো আমাদের ছেলে সন্তান। ছেলে সন্তান আল্লাহ তাআলার আমানত। তাই আপনি ছেলে সন্তানকে যেভাবে মন চায় সেভাবে গড়াইতে পারবেন না। আমাদের দেশের অনেক বড় লোক এমন আছে, ছেলে সন্তানকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করা দেয়, স্কুলে ভর্তি করা দেয়, কিন্তু তার কোরআনের শিক্ষাটা শিক্ষা দেয় না। আল্লাহ তাআলা অনেকের সন্তান দিয়েছে, অনেকের সন্তান দেয় না।
কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সন্তান আমানত দিয়েছে, আপনি এই সন্তানকে কোরআন থেকে দূরে সরিয়ে দিলেন, আল্লাহ রসুলের দিন থেকে দূরে সরিয়ে দিলেন, আল্লাহর পরিচয় থেকে দূরে সরিয়ে দিলেন। এই জন্য কালকে আমাদের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনাকে হাসরের ময়দানে কাঠগড়া, আসামি কাঠগড়া দাঁড়াতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম আও মুসলিমাতুন, প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর উপর দিন শিক্ষা করা ফরজ। আপনি যে আপনার সন্তানকে কোরআনের সাথে সম্পৃক্ত করলেন না, এই সন্তান কাল কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার মা বাবা আমাকে কোরআনের শিক্ষা দেয় নাই, আমার মা বাবা আল্লাহর সাথে পরিচয় দেয় নাই, রসুলের পরিচয় দেয় নাই, ধর্মীয় কাজগুলো করে নাই। ওগো আল্লাহ, আমাকে যদি জাহান্নামে দিতে হয় আমি মা বাবাকে নিয়ে জাহান্নামে যাব। আল্লাহ বলবেন, যাও তোমার মা বাবার গর্দানের উপরে পাড়া দিয়ে তাদেরকে সহ জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ। এই জন্য বলবো মা এবং বাবা খুব খেয়াল করে শোনেন, আপনার সন্তানকে ডক্টর বানানোর অসুবিধা নাই, আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানানোর কোনো অসুবিধা নাই, কালেক্টর বানান কোনো অসুবিধা নাই, ব্যারিস্টার বানার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার সন্তানকে অন্তত পক্ষে নুরানি মাদ্রাসায় 3টা বছর কোরআন শিক্ষা দেন। আপনার সন্তানকে যদি নুরানি মাদ্রাসায় 3টা বছর আপনি শিক্ষা দেন, ওই সন্তানটা নামাজ কিভাবে পড়ে সেটাও জানতে পারবে, 40টা মাসালা জানতে পারবে, নামাজ ভঙ্গের কারণগুলো জানতে পারবে, 60টা হাদিস মুখস্থ করতে পারবে, মাসনুন দোয়াগুলো মুখস্থ করতে পারবে। আপনি মারা গেলে কিভাবে আপনাকে জানাজা দেবে আপনার সন্তান, ওইটাও শিখতে পারবে। আপনি যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা 3টা বছর নুরানি মাদ্রাসা পড়ার পরে আপনি ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, সেই দেশের যে কোনো জায়গায় যাক, সে কখনো কোরআনের বিরুদ্ধে কথা বলবে না। এই জন্য আল্লাহ তাআলার আমানত হলো ছেলে সন্তান, আল্লাহ তাআলার আমানত। তারপরে আরেকটা আমানত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, عن عمر بن عبد الله رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, আল্লাহ রাসূল বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা মানুষ তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে। এবং ফিল ইমামি রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতি, যে শাসক হবে ওই শাসক তার প্রজাদের সম্পর্কে কাল কিয়ামতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর রজুলু রাইন, যে ঘরের কর্তা হবে, ফি বাইতিহি, তার ঘরের যে আহলিয়াত আছে তাদের সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে। কি জিজ্ঞাসিত হবে? আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি যে ঘরের কর্তা ছিলা, তোমার সন্তানগুলো নামাজ পড়ছে কিনা, তোমার সন্তানের ঘরের মধ্যে কোরআনের তালিম ছিল কিনা, হাদিসের তালিম ছিল কিনা, রসুলের সুন্নাত ছিল কিনা, হালাল হারামের তমিজ দিছ কিনা, এইগুলা প্রশ্ন করা হবে। যে ইউনিয়নের মেম্বার ইউনিয়ন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যে ওয়ার্ডের এমপি ওয়ার্ডের এমপিকে জিজ্ঞাসা করা হবে। এই জন্য যে কোনো ক্ষমতা পাওয়াটা বড় জিনিস না, ক্ষমতা পরিচালনা আমানতের ব্যাপার। এখন আমি আপনাদেরকে একটা কথা বলবো, উমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা বলতে গেলে শেষ সময় পাওয়া যাবে না।
কথা বলবো, সময় পাওয়া যাবে না।
এখন আমরা সংক্ষেপে আকারে আমি একটা কথাই আপনাদেরকে আদেশ করব, সামনে আপনাদের জন্য একটা সুযোগ আছে, এই সুযোগটা নষ্ট করবেন না।
এখন আমরা আপনাদেরকে আদেশ করব, নষ্ট করবেন না।
মা বোনদেরকে, সমস্ত মুসলমানদেরকে একটা নসিহত করব।
মা বোনদেরকে একটা নসিহত করব, এটা মন করা নসিহত না, এটা হলো
এটা আমার মন গড়া নসিহত না, এটা হলো আমরা যখন মসজিদের একটা ইমাম যখন নিযুক্ত করি, তার কোরআন তেলাওয়াত ঠিক আছে কিনা যাচাই করি, সেই মাসালা মাসালা আছে কিনা জানি কিনা যাচাই করি।
ঠিক আছে কিনা যাচাই করে, কিনা যাচাই করে, কিন্তু সমাজটা রাষ্ট্রীয়ভাবে
কিন্তু আমাদের সমাজটা রাষ্ট্রীয়ভাবে অর্থনৈতিকভাবে কোরআন দিয়ে পরিচালনা করবে এমন একজন যোগ্য প্রার্থী আমরা যাচাই করি না।
পরিচালনা করবে আমরা যাচাই করি না।
এই কারণেই আমাদের আজকে অধপতন হইতেছে।
এই কারণেই আমাদের অধপতন হইতেছে।
কারণ আল্লাহ তাআলা কোরআন বলেছেন, আতিউল্লাহ, আমি আল্লাহর অনুগত্য করা, ওয়া আতিউর রাসূল, আমার রাসূল অনুগত্য করা, উলিল আমরি মিনকুম, আমার রাসূল যখন থাকবে না, উলিল আম যারা কোরআন হাদিসকে ফলো করবে তাদের অনুসরণ করো। এখন আমরা এমন একজনকে আইডল বানাই যার মধ্যে দুর্নীতি করার ক্ষমতা থাকে,
এখন আমরা আইডল বানাই ক্ষমতা থাকে,
যার মধ্যে দর্শন করার ক্ষমতা থাকে,
করার ক্ষমতা থাকে,
যার মধ্যে রাষ্ট্র লুটপাট করার ক্ষমতা থাকে, জনগণের উপর নির্যাতন করার ক্ষমতা থাকে, এমন একজনকে আমরা রাষ্ট্রপ্রধান বানাই, এমন একজনকে আমরা নির্বাচন করি, যার কারণে জনগণের যে ভাগ্য চুপ থাকা ছাড়া আর কিছু করা যায় না।
তার মধ্যে করার ক্ষমতা থাকে, রাষ্ট্রপ্রধান বানায়, আমরা নির্বাচন করি, যে ভাগ্য চুপ থাকা ছাড়া আর কিছু করা যায়।
এখন আমরা এমন একজনকে নির্বাচিত করব আমির হিসাবে, যে নামাজ পড়াইতে পারে, যে মিম্বরে খুতবা দিতে পারে, যে সব জায়গায় রাষ্ট্রীয়ভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে প্রত্যেকটা জায়গায় যার কোরআন অনুযায়ী পরিচালনা করতে হবে, এমন একজনকে আমরা নির্বাচন করতে হবে।
এমন একজনকে আমির হিসাবে নামাজ পড়াইতে পারে, খুতবা দিতে পারে, একটা জায়গায় আমরা নির্বাচন করি।
যদি আমরা আমির হিসেবে এমন লোককে নির্বাচন না করি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, মান তাশাব্বা বিকওমি ফাহুয়া মিনহু, কয় তুমি যেই কওমের যে আইডল বানাবা দুনিয়ার জমিনে, যাকে আইডল বানাবা, যে নেতার পিছনে করবা, যে নেতাকে তুমি নির্বাচন করবা, যে নেতাকে তুমি ক্ষমতা দিবা, ওই নেতা যদি দুর্নীতি করে সেটাও তোমার গুনাহ হবে, ওই নেতা যদি দর্শন করে সেটাও তোমার গুনাহ হবে।
নির্বাচন না করি।
কাল কিয়ামতের ময়দানে তোমার আমলনামা দেখা যাবে। এই জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, তোমার নেতা জাহান্নামে চলে গেছে, যাও, তুমি দুনিয়াতে যাকে ফলো করে চলছ ওই নেতার সাথে তুমিও জাহান্নামে চলে যাও। হুজুর বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য আমাদের আইডল হতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রসুলের নায়েবে আমির যারা আছে তাদেরকে আমরা অনুসরণ করব, ফলো করব।
এই জন্য আইডল হতে হবে এবং আমির যারা তাদেরকে আমরা অনুসরণ করবো, ফলো করবো।
ক্ষমতার যারা অপব্যবহার করবে তাদেরকে কখনো আমরা আমির হিসাবে নিযুক্ত করব না।
ব্যবহার করবে আমির হিসেবে নিযুক্ত করবো না।
কারণ যদি একবার ভুল করেন, বিগত 16 বছর আমরা দেখেছি ফ্যাসিস্টের আলামত।
একবার ভুল করেন, আমরা ফ্যাসিস্টের আলামত।
আর যদি একবার ভুল করেন, আল্লাহ রসুল বলছেন যে কোনো মুমিন একেবার দুইবার, একে গর্তে দুইবার দংশিত হয় না।
আল্লাহ রসুল বলছেন যে কোনো মমিন একেবার দূষিত হয় না।
এই জন্য আমরা আলেমদেরকে ফলো করব এবং কোরআন যারা নামাজের মধ্যে যার কোরআন ঠিক আছে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে, তাদেরকে আমরা অনুসরণ করব।
এই জন্য আমরা আলেমদেরকে ফলো করব এবং কোরআন কোরআন ঠিক আছে, তাদেরকে আমরা অনুসরণ করব।
যে কথাগুলো বলেছি এগুলো আমাদের আমানত।
কথাগুলো বলেছি আমাদের আমানত, আমানতের খেয়ানত করে আমাদের ময়দানে
যদি আপনি আমানতের খেয়ানত করেন তাহলে কালকে আমাদের ময়দানে আপনি আল্লাহর কাঠগড়া, আসামির কাঠগড়া দাঁড়াতে হবে।
আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
যে কথাগুলো বলছি, বিশেষ করে আমাকে, আমাদের প্রত্যেকের আমল করার তৌফিক দান করুক।
কথাগুলো বলছি প্রত্যেকের আমল।